নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি একক হন, একটি নতুন রোমান্টিক সম্পর্কের সম্ভাবনা হতে পারে। যুক্তিযুক্ত বাজেটিং আপনাকে নগদ প্রবাহের সংকট থেকে রক্ষা করে। আপনি আপনার উদ্ভাবনী সমাধানের জন্য প্রশংসা পাবেন। আপনি একটি প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন, যা আপনার কর্মজীবন বৃদ্ধিকে দ্রুত করবে। ব্যবসায় আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করা হবে এবং আপনি একটি নতুন দায়িত্ব বা ভূমিকা নিতে পারেন। আপনি একটি রিয়েল এস্টেট চুক্তি সফলভাবে সম্পন্ন করবেন, যা ভালো লাভ আনবে। প্রেমে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ গভীর হবে এবং আপনি একে অপরের সাথে আরও আবেগিকভাবে সঙ্গতি অনুভব করতে পারেন। একটি আকস্মিক রোমান্টিক সুযোগ উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে।
ভবিষ্যতের জন্য একটি ভাগ করা দৃষ্টি আপনার সম্পর্ককে মজবুত করবে। এই দিনগুলি পরিবার শক্তি এবং সহায়তার উৎস হবে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং শেয়ার করা লক্ষ্যগুলির মাধ্যমে উন্নত হবে। সঠিক পুষ্টি এবং ব্যায়ামের মাধ্যমে একটি সুস্থ শরীর বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে একই মনোভাবের ব্যক্তিদের একটি সম্প্রদায়ের সাথে সংযোগ করা আপনাকে অনুপ্রাণিত করবে। এই দিনগুলিতে সামান্য বাধাগুলি অসুবিধা আনতে পারে। শান্ত থাকুন এবং সর্বোত্তম উপায়ে পরিস্থিতির সাথে মানিয়ে নিন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারের সুযোগ বাড়াবে। নতুন ধারণা আয় করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় আরও বড় সফলতা আনবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারের পথে একটি পরিবর্তন আশা করুন। বৃদ্ধির জন্য সুযোগগুলি প্রকাশিত হবে, তবে আপনাকে উদ্যোগ নিতে হবে। খরচ পুনর্বিবেচনার কোনো পদ্ধতি প্রয়োগ আপনার মর্যাদা বাড়ায়, যা আপনার উদ্ভাবনী ক্ষমতাকে প্রমাণ করে। কর্মজীবনের বৃদ্ধি অধ্যবসায় এবং পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা প্রয়োজন। আপনার কর্মজীবন এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনি আর্থিক সুবিধাগুলি দেখতে পাবেন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। এই সময়টি আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের বৃদ্ধিকে সমর্থন করে। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগ পর্যালোচনা করার এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন। অতীতের একটি অমীমাংসিত বিষয় পুনরায় উপস্থিত হতে পারে। যত্ন সহকারে এটি সমাধান করুন। একটি চাপপূর্ণ সময়ে আপনার ধৈর্য পরীক্ষা করা হবে। পরিবারের সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে ভাই বোনদের সাথে। ঘনিষ্ঠ বন্ধু এবং সঙ্গীদের সাথে সম্পর্কগুলি উন্নত হয়, কারণ আপনি খুলে দেন এবং আপনার গভীর অনুভূতি শেয়ার করেন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে।
স্বাস্থ্যগতভাবে এটি পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখার উপর মনোযোগ দেওয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত কৃতজ্ঞতার চর্চা ইতিবাচক মনোভাবকে পুষ্টি দেয়। এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত আশা করুন, যা অসুবিধা সৃষ্টি করতে পারে। সমস্যা নিয়ে না ভেবে সমাধান খোঁজার উপর মনোযোগ দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে, যার মধ্যে স্কলারশিপ এবং পুরস্কার অন্তর্ভুক্ত থাকবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। স্ত্রীর জন্য বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুঃখিত ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোয় বাড়তি সতর্কতা বজায় রাখুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। নিজের কৌশলে ব্যবসায়ী উন্নতির যোগ রয়েছে। আয়ের পথে বাধার সামনে পড়তে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এই দিনগুলি আনন্দে কাটতে পারে। সম্পর্ক ভালো রাখতে প্রচুর কাঠখড় পোড়াতে হতে পারে। জীবিকার ভাগ্য খুব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।